তো ওয়াকিবহাল নয় কি আমরা কি বাজে কথা বলবো? আমরা প্রমাণ করে দেব। আমি বললাম দেখুন, রামকৃষ্ণদেবের যে জীবনীটা লেখা হয়েছে, ওই জীবনীটা কে লিখেছেন বলুন তো? বলতে পারবেন আপনারা? না, আমরা তো শ্রী ম কথিত এই পর্যন্ত জানি। আমি বললাম ম ম ব্যক্তিটা কে? ম কথিত এই যে লেখা ব্র্যাকেটে, এই ম কে, লোকটা কে? আপনার কি গরম লাগছে না?
না, ঠিক আছে, আমার হার্টের
আচ্ছা, ম কথিত এই লোকটা কে? আমি তো মহেন্দ্র গুপ্ত। মহেন্দ্র গুপ্ত তো কোনোদিন শুনিনি আমরা। শুনুন আপনি, আপনারা শুনে শুনে রাখুন, মহেন্দ্র গুপ্ত মাস্টার মশাই, তার নামেতে ওই বইটা লেখা হয়েছে। আচ্ছা, রামকৃষ্ণদেব কখনো ইংরেজি বলতেন? শুনেছেন আপনারা? তবে ওয়াটার, অ্যাকোয়া এসব কথাগুলো এলো কোথা থেকে? রামকৃষ্ণ কথামৃতের ভিতরে ওয়াটার, অ্যাকোয়া দিয়ে এসব উদাহরণগুলো কে দিলেন? আর রামকৃষ্ণদেবের মুখ দিয়ে তো বহু ইংরেজি বলানো বলানো হয়েছে, বহু আরবি ফার্সি শব্দ বলানো হয়েছে, ওগুলো এলো কোথা থেকে? তো বলে হ্যাঁ তাই তো আশ্চর্য। তাহলে মহেন্দ্র মাস্টারমশাই ওই জীবনীটা লিখেছেন। আপনারা অচিন্ত্য সেনগুপ্তের নাম শোনেননি? হ্যাঁ শুনেছি। তিনি কি করতেন বলুন তো? না, উনি হাকিম ছিলেন, উনি সাহিত্যিক ছিলেন, জানেন আপনারা? বলে হ্যাঁ একটু একটু শুনেছি। আপনি ওকে দু হাজার টাকা দেন আর কিছু পয়েন্ট দিয়ে দেন, উনি আপনার নামেতে একখানা বই লিখে দেবেন। আপনি অবতার, ভগবানের অবতার এসেছেন এই কলিযুগে বৈবস্বত মন্বন্তরে, উনি একখানা বই লিখে দেবেন, আপনি কটা পয়েন্ট দিয়ে দেবেন ওকে শুধু। আপনারা কোথায় আছেন? আমরা তো সব বুদ্ধিমান মুনি ঋষিগণের দেশের বসংবদ সব। এই সমস্ত বুদ্ধি কেন আপনাদের আসে? আপনারা অরিজিনালিটি কিছু খুঁজে বের করবেন না, অনুসন্ধান করবেন না? বহু কথা বেরিয়ে পড়ে, একটার পরে দশটা কথা বেরিয়ে পড়ে। কারণ তো উনি ধার্মিক কিনা এ কথাটা আগে প্রথমে প্রমাণ হোক, উনি ধার্মিক কিনা, তারপরে অন্য কথা হবে। আগে প্রমাণিত হোক যে উনি ধার্মিক কিনা। তো বলে আচ্ছা এটা কিরকম কথা আপনি যা বলছেন, এটা খুব রেভলিউশনারি। আমি তা হতে পারে, ওর গুরুদেব রামকৃষ্ণদেব যখন অন্তিম শয্যায় শায়িত, তখন তিনি ডাকছেন, বিবেক বিবেক করে ডাকছেন। বিবেক তো ওখানে ছিল না। তখন তিনি তিনি নিজেই দুঃখ করে বলছেন, ওরে এই হতভাগাটাকে ডাকলাম, হতভাগাটা আসছে না, হতভাগাটা আসছে না, এখন গোস্ত রান্না করতে ব্যস্ত আছে, সে নিজেই রান্না করছে। ওইরকম বলতে বলতে আধ ঘন্টা কেটে গেল, তারপরে একবার এসে দাঁড়ালো। তখন তিনি বলছেন, তুই যে দেশ উদ্ধার করবি মনে করছিস, তা দেশ উদ্ধারটা কি কিভাবে হবে? রাজসিক তামসিক ভাবের দ্বারা কোনো দেশ উদ্ধার কখনো কোনোদিন হতে পারে না। তুই যতদিন না সাত্ত্বিক হচ্ছিস ততদিন দেশ উদ্ধারের কোনো সব কথা বাদ দিয়ে দে তুই, এগুলো তোর সব ছলচাতুরি চালাকি। দেখবেন আমার কাছে বই আছে। তখন লোক বলে, আরে বাবা এর কাছে বইও আছে? বললে হ্যাঁ আমার কাছে বই আছে, পাবলিশড বাই রামকৃষ্ণ মিশন। এখন এইসব কথাগুলো এখন এইসব কথাগুলো চেপে দিয়েছেন ওরা। যখনই যখনই প্রতিবাদ হতে আরম্ভ করেছে তখন থেকে তখন থেকে ওরা সাবধান হয়ে গেছেন। কিন্তু এইসব কথাগুলো তো এসেছে, এগুলোকে কি চেপে রাখা যাবে? আপনারা শুনেছেন একখানা বই মার্কেটে আছে জানেন, ওটাকে ব্যান করা হয়েছিল, পতনোন্মুখ বেলুড় মঠ। বলে।